সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকের ভ্লগের থাম্বনেলসটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন আজকে হলো সেই বিশেষ দিন। ফিরে যাই সেই আবার সাত বছর আগে। ডেটটা ছিল আঠাশে নভেম্বর দু হাজার সতেরো আর বারটা ছিল মঙ্গলবার। দেখতে দেখতে সাতটা বছর একসাথে কাটিয়ে ফেললাম। আর আগামী দিনগুলোও যাতে আরও ভালোভাবে কাটাতে পারি তার জন্য কিন্তু আপনারা আশীর্বাদ করবেন। এখন ঘড়িতে সময় সকাল নটা, আর এই ঠান্ডার মধ্যে এই সকালে ঘুম থেকে ওঠাটা না যথেষ্ট কষ্টের একটা কাজ। তা যাই হোক, ঠান্ডা বলে তো আর বসে থাকা যাবে না, বিশেষ দিন বলে কথা। ওই জন্য আজকে জলখাবারে বানিয়েছি লুচি, তার সাথে আলুর তরকারি, আর নিয়ে নিয়েছি গরম গরম চা আর বিস্কুট।
সকালে কাজকর্ম সেরে এলাম এখন ছাদে। স্নান টান হয়ে গেছে আর খুব সুন্দর রোদও উঠেছে, তাই ভাবলাম একবার ছাদে আসি। আর এখানে না ছাদটার পেছনে খুব সুন্দর একটা ক্যানেল আছে, দাঁড়ান আপনাদের দেখাই একবার। ওই দেখেন, দেখতে পাচ্ছেন? এটা ক্যানেল, কিন্তু জলটা এত পরিষ্কার দেখে মনেই হবে না যে এটা ক্যানেল। এরকম চারি সাইডের ভিউটা অসম্ভব সুন্দর। ওই যে দূরে দূরে পাহাড়ের ঘরগুলি। জামা কাপড় মেলতে এসেছিলাম, তো ভাবলাম একবার আপনাদের এটা দেখাই। খুব সুন্দর দেখতে লাগে। প্রতিদিন সকালে সকালে না, যখন আমি ছাদে আসি জামা কাপড় টাপড় মেলি, এসে প্রত্যেক দিন এক করে একবার আমি এই ঝর্ণাটাকে দেখি। ঝর্ণাও না, কিন্তু ঝর্ণার মতনই খানিকটা, কিন্তু এটা হচ্ছে আসলে ক্যানেল। খুব সুন্দর দেখতে লাগে। ক্যানেলটার এত আওয়াজ না, দরজাটা খুললেই মনে হবে যেন কিছু হয়তো হাওয়া বয়ে যাচ্ছে বিশাল জোর, আর নয়তো জলের আওয়াজ। তো প্রথম যখন এসছিলাম ক্যানেলটা তো জানতাম না যে এখানে রয়েছে, দরজাটা খুলেছি আর এত জোর আওয়াজ, ভয় পেয়ে গেছি, ভাবছি কিসের এত আওয়াজ হচ্ছে। তারপরে ছাদে এসে দেখলাম ওদিকটাতে ক্যানেল আছে তো, আর জল পড়ার আওয়াজটা হচ্ছে। চলুন, জামা কাপড়ও মেলা হয়ে গেছে, এবার ঘরে যাই, গিয়ে রান্নাবাড়ি বসাতে হবে। চলুন তাহলে যাই।
আজ দুপুরে একদম সিম্পল খাবার দাবার, কারণ শ্রীহানের বাবা তো রাতে ডিউটি ছিল আর সকালবেলাতেও তো ডিউটিতে গেছিলো, যার জন্য বাজারে যেতে পারেনি।
তো ঘরে যা মাছ ছিল সেটা দিয়ে আজকে খাবারটা বানিয়েছি। আর সন্ধেবেলাতে বললো ওর বাবা আবার বেরোবে বাজারে, তখন যা হোক যা পাবে সেগুলো নিয়ে আসবে। আর এখানে কাছাকাছি যেই মাংস দোকানগুলো আছে না, সেখান থেকে না আমরা আবার নিয়ে আসি না, কারণ এখানের মাংস দোকানে না অনেক ধরনের মাংস একসাথে কাটে, তো সেগুলো পছন্দ হয় না। তো যেখানে শুধু আর কি মুরগি কাটা হয় সেখান থেকেই আমরা গিয়ে নিয়ে আসি। আর সেই বাজারটা একটু দূরে, যার জন্য ওর বাবার সময় হয়নি যাওয়ার।
এখন ওই চারটে মতো বাজছে, খাবার টাবার খেয়ে তো উঠলাম, আর খেয়ে উঠে এত ঠান্ডা লাগে আর দাঁড়ানো যায় না। শ্রীহানের বাবাও বেরোলো একটু বাজারের দিকে, আর একটু পরে এখানে সন্ধে হয়ে যাবে। এটা হলো আমার বারান্দাটার জানলাটা, আর এই দেখুন বাইরেটা হালকা হালকা দেখুন অন্ধকার নেমে আসছে, আর আধা ঘন্টার মধ্যে পুরো সন্ধে। তো এখন আর শোবো না, শুলে নয়তো আর ওঠা যাবে না। ওর বাবা বাজারে বেরোলো, আসুক, মাছ মাংস বোধহয় কিছু নিয়ে আসবে, সেগুলো আবার ছাড়িয়ে ফ্রিজে ঢোকাবো কিছুটা, আর রাতে কিছুটা রান্না করব।
এখন ওই সাড়ে সাতটা মতো বাজছে, শ্রীহানের বাবা বাজার থেকে এলো। আসলে এখানে সমস্ত দোকানগুলো কোথায় কি আছে সেগুলো তো এখনও ঠিকভাবে জানা হয়নি না, যার জন্য ওর বাবার ফিরতে একটু দেরিই হয়ে গেছে। মাছ মাংস সমস্ত নিয়ে এসেছিলো, সেগুলো আমি ধুয়ে রেখে এলাম, আর যতটা মাংস আজকে করব সেটাকে একটু ম্যারিনেট করেও রেখে এসেছি। আর চটজলদি করে তিনজনে একটু রেডি হয়ে গেছি। যতই হোক marriage anniversary বলে কথা, একটুখানি তো নিজেদেরকে স্পেশাল দেখাতেই হবে। আর তার উপর যা ঠান্ডা, ইচ্ছে করছে না যে আর কিছু করি। তো চলুন কেকটা এখন কাটিং করে ফেলি। প্রত্যেকবার এই দিনটাতে বাইরে করে একবার ঘুরতে বেরোই, কিন্তু এবছরটা আর হলো না। এক তো নতুন জায়গা, তার উপর কিছুদিন হয়েছে এসছি, আর তার উপর আরও বিশেষ একটা কারণ হচ্ছে বাইরে ভীষণ রকম ঠান্ডা। আজকের দিনে বাইরে ঘুরতে যাওয়াটা ডিউ থাকলো। আগামী দু মাস আশা করি আরও ভীষণ রকম ঠান্ডা পড়বে। তো তারপরে যখন ঠান্ডাটা একটু কম হবে, এখানে তো প্রচুর জায়গা আছে ঘুরতে যাওয়ার মতো, এক এক করে সমস্ত জায়গাগুলোতে ঘুরতে যাব। এবছর যেহেতু আমাদের সাত বছরের বিবাহবার্ষিকী পালন করা হচ্ছে, তো ভেবেছিলাম শ্রীহানের বাবার এখানে চেনা জানা যে সমস্ত কলিগেরা আছে তাদেরকে নিয়ে আমাদের ঘরে আজকে ছোট্ট মতো একটা পার্টি করা। কিন্তু তাদের মধ্যে একজনের আজ একটু অসুবিধে রয়েছে, তাই আজকের পার্টিটা ক্যান্সেল হয়ে গেছে। তো দু তিন দিন পর যদি সব কিছু ঠিকঠাক থাকে ভাবছি আবার নতুন করে পার্টিটা করব। চলুন, কেক কাটিং তো হয়ে গেছে, তার সাথে কেক খাওয়াও হয়ে গেল। এবার দু একটা ফটো তুলে রাখি, পরে এগুলো তো আবার বসে বসে দেখতে হবে, তাই না?
আসো, চকলেট খাবে, আসো, এখানে দাঁড়াও।
ওই যে ফটো ফটো ফটো
ফটো না, আমরা তো এটা ভিডিও।
এই যে ওইদিকে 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 ভিডিও। এই যে
হুম, খাবে না, চলো আবার ফটো তুলবে তো, তোলো।
হ্যাঁ, ফটো তুলবো, ফটো।
তো এবার রাতের খাবার বানাতে যাব। আর রাতে আজকে হচ্ছে চিকেন। দুপুরবেলার বাবার সময় হয়নি চিকেনটা আনার, তো এখন সন্ধ্যাবেলাতে আনলো। তো যাচ্ছি এখন চিকেন বানাতে, তারপরে আবার ফিরে আসবো।
ঘরে যখনই চিকেন বা ভালো মন্দ কিছু রান্না হয়, শ্রীহানের বাবার ভীষণ তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো ওই দিকের পর্ব সেরে এলাম এখন রান্নাঘরে। মাংসটাকে মাখিয়ে রেখে গেছিলাম তো, যার জন্য তাড়াতাড়ি হয়ে গেল। আর এই যে ধোঁয়া উঠছে এখন, দাঁড়ান হাত দিয়ে একটু সরাই, এত ধোঁয়া উঠছে মাংসটা আর বোঝাই যাচ্ছে না। এই দেখুন, আর একটু ফুটলে তবে নামিয়ে দেব। ভেবেছিলাম চিকেন বিরিয়ানি বানাবো, তা চিকেনটা আনতে এতটা দেরি হয়ে গেল, তার উপর ধুয়ে সমস্ত কিছু জোগাড় করতেও আমারও দেরি হয়ে গেছে, যার জন্য আজ বিরিয়ানি ক্যান্সেল হয়ে গেল। তো চিকেন কিছুটা রয়ে গেছে, পরের দিন ভাবছি বিরিয়ানি বানাবো। তো ওই জন্য রাতে আজকে করলাম চিকেন, আর তার সাথে ওর বাবাকে জিজ্ঞেস করলাম লুচি খাবে কি না, তো লুচি ক্যান্সেল হয়ে গেল। লুচি ক্যান্সেল করে হয়েছে রুটি। তো গরম গরম চিকেন, রুটি আর তার সাথে স্যালাড। ওর বাবার খাবারটাই আগে বেড়ে দিচ্ছি, কারণ এখানে খাবার বেড়ে না একদম রাখা যায় না, সঙ্গে সঙ্গে একেবারে বরফের মতো ঠান্ডা হয়ে যাবে, আর সেগুলোকে না খেতে আর একদমই ভাল লাগে না। তো ওই জন্য ওর বাবাকে আগে খাবারটা দিয়ে দিচ্ছি, তারপর এসে আবার আমারটাকে বাড়বো। দু বছরের মতন আমরা তো প্রায় কাশ্মীরে ছিলাম, তখনও না ঠিক একই রকম করতে হতো। এক তো খাবারগুলোকে দেরি করে বানাতাম, আর তার উপর ওখানে তো এর থেকেও আরও বেশি ঠান্ডা, খাবার বাড়তে না বাড়তেই একেবারে বরফ হয়ে যেত। আবারও মনে হচ্ছে এইখানে এসে সেই দিনগুলোই আবার ফিরে পেলাম। এতক্ষণ রান্নাঘরে আগুনের সামনে ছিলাম তো একটু গরম লাগছিল, আর খাবারটা এসে এখন খাচ্ছি, আর খাবারটা যেই মুখে দিচ্ছি না গোটা গাটা যেন একেবারে কেঁপে উঠছে। সোয়েটারটা পরে খেতে বসলেই মনে হয় ভালো হতো। আজকের দিনের সেলিব্রেশনটা এ পর্যন্তই। পরের দিন যদি আবার কোনো পার্টি হয় এটা নিয়ে, তাহলে ভ্লগ আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তাহলে চলুন ভ্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে।